করতে হবে। It is too early actually, এত তাড়াতাড়ি বলাটা সম্ভব নয়। তবুও আমরা এই গত বৃহস্পতিবার, এটা খুব একটা এই আপনাদের আরো এক সপ্তাহ ওয়েট করলে বেটার হবে, বুঝতে পেরেছেন? মানে সামনের শুক্রবারে যখন আপনারা আসবেন, you will get some better information about Puja week. Puja week মানে তিন থেকে দশ তারিখ যে উইকটা আছে। তো মোটামুটি আমাদের কাছে যেটুকু ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আছে তাতে এটুকু বলা যেতে পারে যে দুর্গাপুজোর সময় আমাদের নর্থ বে অফ বেঙ্গলে এখনো পর্যন্ত কোনো সিস্টেম ফর্ম হওয়ার কোনো আমরা ইঙ্গিত পাচ্ছি না, নাম্বার ওয়ান। তবে দুর্গাপুজোতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, এবং সেই বৃষ্টিটা কিন্তু স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গে কিন্তু আপনার দুর্গাপুজোর সময় থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, কারণ দক্ষিণবঙ্গে আপনার দেখাচ্ছে যে ওই যে উইকটি, ওই উইকে আপনার যেরকম আপনাদের আমি বোঝালাম শেয়ার লাইন, ওরকম ধরনের শেয়ার লাইন দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে, এবং ওই শেয়ার লাইনগুলো অনেক সময় কি হয়, থান্ডারস্টর্ম ডেভেলপ করতে অনেক হেল্প করে। সুতরাং দুর্গাপুজোর উইকে দুর্গাপুজোর উইকে যে বৃষ্টিপাত হবে আমার মনে হয় সেটা আমি বেশ কিছুদিন আগেও জানিয়েছিলাম মিডিয়া ব্রিফিংয়ে, দুর্গাপুজোর উইকে আমাদের বৃষ্টিপাত হবে এবং সেই বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতটা স্বাভাবিকের থেকে বেশি আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার মোটামুটি বত্রিশ থেকে ছত্রিশ থাকবে দুর্গাপুজোর উইক সময়টাতে, তবে ওটা নর্মালের থেকে কম। তবে বেটার ইনফরমেশন, আরও গ্র্যানুলার ইনফরমেশনের জন্য আপনাদের ওয়েট করতে হবে, অ্যাটলিস্ট ওয়ান উইক তো আপনাদের ওয়েট করতেই হবে, তার আগে হবে না। হ্যাঁ, কারণ আমি যে আপনাদের এখন ইনফরমেশনটা দিলাম সেটা হচ্ছে আইএমডি যে যে চার সপ্তাহের জন্য এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশনটা দেয় সেটার ভিত্তিতে, অর্থাৎ সেটার আমি থার্ড অ্যান্ড ফোর্থ উইক বললাম। অলরেডি আমরা সকলেই জানি ওই এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশনটা খুব ভালো পারফর্ম, ভালো ইয়ে হয়, সেটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ। সেই কারণেই আপনাদের বললাম it is better you should wait before broadcasting it. I think I rather I advise you don't broadcast the Durga Puja information in the media. আপনারা নিজেরা শুনেছেন শুনেছেন দুর্গাপুজোর মিডিয়া ব্রডকাস্ট করার জন্য it is better you should wait at least for another one week. Jalpaiguri এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে অনেক জায়গাতে অনেক জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে দক্ষিণবঙ্গের মেদিনীপুর জেলা, দুই দুই মেদিনীপুর জেলা, চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং এই জায়গাগুলিতে আপনার বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে পঁচিশ তারিখে। আর দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিরও দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা।
আছে। আর ছাব্বিশ তারিখে গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জেলাতে বেশিরভাগ জায়গা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সাতাশ তারিখেও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সব জেলাগুলিতে অনেক জায়গা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং এক্সেপশনাল হচ্ছে উত্তরবঙ্গের যে পাঁচটি জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এইগুলিতে কিন্তু বেশি ওই জেলাগুলির বেশিরভাগ জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। হ্যাঁ,
তার জন্য মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা?
এই মুহূর্তে নেই। ওটা দেখুন, কথা হচ্ছে যতক্ষণ না হচ্ছে তার আগে হাওয়াতে লোককে কি করে বলবো।
আর তাপমাত্রার কোনো হতে পারে?
তাপমাত্রা এখন এই সপ্তাহটা কিন্তু তাপমাত্রা আপনার স্বাভাবিকের থেকে বেশি আছে এবং এই অস্বস্তিকর পরিস্থিতিটাও কিন্তু এই সপ্তাহে থাকবে, বুঝলেন তো?